আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি শুরু থেকেই একটা কথা বলে আসছিলাম যে ডক্টর ইউনুসের এই সরকার সম্ভবত বাংলাদেশের সবচেয়ে সৌভাগ্যবান একটা সরকার যারা কিনা তাদের যাত্রার শুরু থেকেই দেশে প্রকাশ্যে থাকা সকল রাজনৈতিক দলের সমর্থন পেয়ে এসেছে এর আগে অন্য কোনো সরকারের এই সৌভাগ্য হয়নি সে বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকার হোক জিয়াউর রহমানের সরকার হোক এরশাদের সরকার হোক অথবা খালেদা জিয়া অথবা হাসিনা যতগুলি সরকার যতবার তারা সরকার এসেছে আসার পর থেকে কিন্তু মাঠে বিরোধী দলগুলো সেই সরকারের নানা বিষয়ে সমালোচনা করেছে বিরোধিতা করেছে কিন্তু ইউনুস সরকারকে সে ধরনের নেতিবাচক অথবা বিরূপ কোনো পরিস্থিতির মুখে পড়তে হয়নি এবং সেই সঙ্গে আমি একথাও বলেছিলাম যে এই সরকারের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হবে তখন যখন এই রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে তার বিরুদ্ধে নামবে আমি দেখতে পাচ্ছি সেই ঘটনা হয়তো শুরু হতে যাচ্ছে এর আগে বিচ্ছিন্নভাবে বিএনপি দু একজন নেতা বলেছিলেন কিন্তু এবার বিএনপির একদম কেন্দ্রীয় পর্যায়ের একজন নেতা বিএনপির যে সর্বোচ্চ বডি যে বিএনপির স্থায়ী কমিটি সে স্থায়ী কমিটির সদস্য মিস্টার মির্জা আব্বাস যে ভাষায় যে ভঙ্গিতে এই সরকারের সমালোচনা করলেন আমার ধারণা এখান থেকে বিএনপির পলিটিক্যাল স্ট্যান্ড এই সরকারের জন্য উচিত হবে উপলব্ধি করা এবং সে অনুযায়ী কাজ করা আপনার শুনুন মির্জা আব্বাস কি বলেছেন মির্জা আব্বাস কয়েকটা কথা বলেছেন এই ঘটনাগুলি ঘটেছে বৃহস্পতিবার কুমিল্লার ঘটনা কুমিল্লাতে ওখানে বিএনপির সদস্য ফরম বিতরণের একটা প্রোগ্রাম ছিল প্রোগ্রাম খুব একটা ইম্পর্টেন্ট না বাট সেখানে মির্জা আব্বাস ছিলেন মির্জা আব্বাস কয়েকটা কথা বলেছেন একটা কথা বলেছেন যে কোনো গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমে সরকারের কোনো সমালোচনা করা হয় না কারণ তারা সবাই সরকারকে সরকার তাদেরকে হয় ভয় দেখাচ্ছে অথবা লোভ দেখাচ্ছে কিছু একটা অথবা এই মিডিয়াগুলো নিজে থেকে সেন্সর করছে তারা কোনো সমালোচনা করে না মানুষ যান না কিন্তু ওনার অভিযোগটা ছিল যে আওয়ামী লীগের আমি ওনার ভাষায় ওনাকে বরং আপনাদেরকে আমি উনি কী বলেছেন উনি বলেছেন যে আওয়ামী লীগের আমলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না এখনও একই অবস্থা আগে কুকুরের মুখে ছিলাম এখন বাঘের মুখে পড়েছি খেয়াল করুন মানে উনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের আমলে আমরা ছিলাম কুকুরের মুখে মানে আওয়ামী লীগ কিন্তু কুকুরের সঙ্গে তুলনা করেছেন আর ডক্টর ইউনুসের সরকারকে তুলনা করেছেন বাঘের সঙ্গে এবং উনি আরও বলেছেন যে আমরা নির্বাচনের কথা বলছি কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিরাপদ নয় মানে উনি বলতে চাচ্ছেন যেটা যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌম নিরাপদ নাই সরকারের কাছে এখন এটা মধ্যে যে উনি উল্লেখ করেছেন কোন কারণে কথা বলেছেন উনি এই কথা বলেছেন ওই যে রাখাইনে যে একটা মানবিক করিডোর দেওয়ার প্রসঙ্গ সেই প্রসঙ্গের কথা উল্লেখ করে উনি বলেছেন যে মিয়ানমারের রাখাইনে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার এই সিদ্ধান্ত দেওয়ার মালিক আপনারা নন মানে ইউনুস সরকারকে লক্ষ্য করে উনি বলেছেন এবং সেই জন্যই উনি বলেছেন যে এদের হাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় এবং সরকারের বিরুদ্ধে একটা মানে গুরুতর অভিযোগ উনি করেছেন সেই অভিযোগ উনি করেছেন যে এই সরকার নাকি গত আট মাসে দেশ থেকে নাকি এই সরকারের আমলে গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে এই অভিযোগটা আমার কাছে খুব মারাত্মক একটা অভিযোগ মনে হয়েছে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে এই সরকারের আমলে এই হিসেবটা মির্জা আব্বাসেব কোথায় পেলেন এটা আমার জানার খুব ইচ্ছা আমি তাই কিন্তু উড়িয়ে দিচ্ছি না কারণ ওনার মতো লোক এরকম আবরতাবর কথা বলবেন মাঠ গরম করার জন্য বলবেন এটা আমি নিজে বিশ্বাস করি না উনি একটা বড় নেতা বড় দলের বড়ো নেতা ওনার কাছে নিশ্চয়ই একটা হিসাব আছে মানুষকে বিভ্রান্ত করাও তার কাজ হবে না উচিত হবে বলা যে কি কারণে ফিগারটা উনি নব্বই হাজার কোটি টাকা পেলেন কোথায় পেলেন কিভাবে পেলেন এই হিসাবটা ভাই আমি একটু জানতে চাই কারণ এ ধরনের কাজ যদি এই সরকার করে থাকে তাহলে আমি তো মনে করি দেশে জনগণের উচিত হবে এখনই এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা যে আন্দোলনের নেতৃত্ব আমরা বিএনপির কাছ থেকে আশা করি আর যদি অভিযোগ শক্ত না হয় আর যদি এই অভিযোগ কেবল কথার কথা হয় তাহলে এ ধরনের ফালতু কথা বলার জন্য মির্জা আব্বাসের বিরুদ্ধে বিএনপি কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে এটাও আমরা আশা করি আমরা নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে যাবে এমন কোন অন্তর্বর্তী সরকারকে চাই না বিপরীত দিকে নব্বই হাজার কোটি টাকার একটা অভিযোগ ফালতু অভিযোগকে উচ্চারণ করবে সেটাও আমরা চাই না এ দুটোর একটা সমাধান হওয়া উচিত আমি সরকারকে বলবো আপনি এটা প্রতিবাদ করুন অথবা চুপ করে থাকলে প্রমাণ হবে বাংলাদেশ বিশ্বাস করবে যে অভিযোগ সত্য পাশাপাশি মির্জা আব্বাসকে বলব আপনারও দায়িত্ব হবে এই অভিযোগের সত্যতা প্রমাণ করা অথবা দেখিয়ে দেওয়া অথবা একটা হিসাব দেওয়া কেন আপনার কাছে মনে হলো যে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে এটা আমরা জানতে চাই আর সেই সঙ্গে বিএনপির শীর্ষ কর্তৃপক্ষকে বলবো যদি নব্বই হাজার কোটি টাকা আসলে এই সরকারের আমলে পাচার হয়ে থাকে তার জন্য আপনারা আন্দোলনে মাঠে নামুন কারণ এই নব্বই হাজার কোটি টাকার কথাটা বলাটা এই জাতির জন্য আপনাদের একমাত্র গুরুত্বপূর্ণ দল আপনারা সবচেয়ে বড় দল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে যাই হোক এই একটা অভিযোগ আরেকটা কথা উনি বলেছেন সে কথাটা আমি আলোচনা করব উনি বলেছেন যে বিএনপির বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়েছে সেটাকে উনি বাতিল পেয়ে উনি বলেছেন যে এখন তো বিএনপিদের যদি কেউ চাঁদাবাজি করে থাকে এখন তো বিএনপি ক্ষমতায় নেই যদি কেউ চাঁদাবাজি করে থাকে তাকে আপনি ধরেন এবং এই জায়গাটাই কিন্তু আমি মির্জা আব্বাস সাহেবের সঙ্গে এক যে আসলে যদি কেউ বিএনপি চাঁদাবাজি করে থাকে যদি কেউ চাঁদাবাজি করে থাকে সেই বিএনপির হোক আওয়ামী লীগের হোক যে দলেরই হোক তাকে ধরেন এবং এই ধরার দায়িত্ব কিন্তু সরকারের এই সরকার সেটা না ধরে কেবল ঢাবারভাবে বিএনপিকে ডিফেম করার জন্য ডিএমকে বিএনপিকে সাধারণ মানুষের কাছে মানে তার বদনাম করার জন্য যে বললে বিএনপিরা চাঁদাবাজি করছে এ ঠিক হবে না তবে এটা ঠিক বিএনপির মাঠ পর্যায়ে চাঁদাবাজি হচ্ছে দখলদারিত্ব হচ্ছে এটা আমি নিজেও অনেক সাক্ষী আমি তো আমি বাংলাদেশের নাগরিক তাই না আমি প্রয়োজন এগুলি একদম টু দ্য পয়েন্ট উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো কোথায় কোথায় বিএনপির লোকজন ছাত্র লোকজন চাঁদাবাজি করছে এবং দখলদারি করছে জবরদখল করছে এরকম অনেক উদাহরণ আমার কাছেও আছে সেগুলো আমি দেখিয়ে দেবো কিন্তু তারপরে আমার কথা যদি এরকম করে থাকে সরকারের তো উচিত সরকারের আইন শৃঙ্খলা বাহিনীতে উচিত পুলিশের তো উচিত ওই লোকগুলিকে ধরা পুলিশ কেন ধরে না তার মানে সরকারকে তাদেরকে ধরতে না করেছে এমনও হতে পারে কিন্তু সরকার বললো তোমাদের ধরো না বিএনপি বদনাম টদম হোক এরকমও হতে পারে সেই বিষয়গুলি কিন্তু দেখতে হবে সবচেয়ে বড় যে অভিযোগটা মির্জা আব্বাস করেছেন এই সরকারের উপর সরকার প্রধানের উপর সেটা বলেই আমি আলোচনা শেষ করব তিনি বলেছেন কীভাবে আমি হুবু আপনাদের পড়ে শোনেন তিনি বলেছেন সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে ঘাট থেকে আর নামতে চান না ওনাকে ঝাঁকি এই ঘাট থেকে মাতে হবে বুঝতে পাচ্ছেন সিন্দাবাদের বুড়ো কাকে বলা হচ্ছে আপনাদের নিশ্চয়ই মনে আছে সিন্দাবাদের বুড়োর সেই কাহিনী সিন্দাবাদ আরব বুড়ো যিনি সিন্দাবাদের গল্প নিশ্চয়ই প্রয়োগ করেছেন ওই সিন্দাবাদ যাচ্ছিল এক জায়গায় একটা বুড়ো হাঁটতে পাচ্ছিল না সে বলছিল আমাকে একটু কাঁধে নিয়ে একটু যাও আমাকে একটু উপকার করো এবং যখন সে কাঁধে নিছে নিয়ে যখন তাকে ওই জায়গায় যেয়ে তাকে নামাই দিতে চায় সে আর নামবে না সে কাজ সে কতভাবে চেষ্টা করে ঘাট থেকে তাকে আর নামাতে পারে না তো আমাদের দেশের উপর আমাদের জাতির উপর আমাদের মানে উপর এরকম কি কোনো বুড়ো প্রথমে অসহায় ভাব নিয়ে এসে এবং সেখান থেকে নামতে চাচ্ছে না কে সেই গুরু কোন দিকে বুঝতে পারছেন এটা তো খুবই স্পষ্ট ইঙ্গিতটা ডক্টর ইউনুসকে লক্ষ্য করে এবং তারপর বলতে চাচ্ছেন যে উনি ঘাট থেকে নামতে চান না ওনাকে ঝাঁকি দিয়ে ঘাট থেকে নামাতে হবে এটাও কিন্তু একটা বড় অভিযোগ ডক্টর ইউনুস এই বিষয়টাকে এখন কীভাবে মূল্যায়ন করবেন আমি আগেও বলেছিলাম যে বিএনপি চাওয়াটা সরকারের কাছে কী ছিল চাওয়াটা ছিল যে একটা নির্বাচন দেওয়া দ্রুততার সঙ্গে এবং সেই সঙ্গে একটা নির্বাচনের ও রোড ম্যাপ ঘোষণা করা এই সরকার কেন তা করছে না এবং করছে না বলেই কিন্তু এখন এ সমস্ত কথা এই বৃদ্ধ বয়সে ডক্টর ইউনুসকেও শুনতে হচ্ছে আমি ডক্টর ইউনুসকে অনুরোধ করব। দ্রুত আপনার করণীয় কাজগুলো করুন যে প্রক্রিয়া করছেন এটা কোনো ভালো প্রক্রিয়া না এইভাবে যদি করতে থাকেন আর অনেক কথাই শুনতে হবে আর অনেক জন্য এবং মানুষ কিন্তু মিলিয়ে দেখবে অভিযোগগুলো কিন্তু একদম মিথ্যা না তখন এই ঝাঁকির কাজটা ওই রাজনৈতিক দলগুলোর সহ সাধারণ মানুষ করবে আমার মনে হয় সেটা আপনার জন্য খুব উপভোগ্য হবে না দর্শক এখানে পর্যন্ত আল্লাহ হাফিজ